ইসলামী দলগুলোর ভোটের বাক্স একটা হতে হবে। এই একটা ভোটের বাক্স যদি আমরা করতে পারি, শুধু ইসলামপন্থী নয়, ইসলাম পছন্দ সহ সবাইকে নিয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইনশাআল্লাহ আমি আশা করি অন্ততপক্ষে সাময়িক সফলতা আমরা পাবো। 16 বছর স্বাধীনতার ৭১ থেকে আজকে ২০২৫ পর্যন্ত যারা এই ক্ষমতায় আছে তারা সবগুলো হলো ইসলাম বিদ্বেষী এবং ইসলাম পছন্দ করে না ব্যক্তিদের হাতে রাষ্ট্রের ক্ষমতা। এদেরকে চেয়ারে রেখে ইলেকশন করে নির্বাচন করে আমরা ইসলামপন্থীরা জয়ী হলেও ষড়যন্ত্র আমাদেরকে কোনোদিন চেয়ারে বসতে দিবে না। এই জায়গা বন্ধ করতে হবে। এই জায়গা বন্ধ করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার। ইসলামপন্থী সব দলগুলো যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেন, সাময়িক বিজয় লাভ করতে পারবো আলজেরিয়ার মতো এবং মিশরের মতো আমাদের পরাজয় বরণ করতে হবে। এই সব চিন্তা ভাবনা করে যদি আমরা আগে সামনে না আগাই, তাহলে আমরা হাজারো ঐক্য হতে পারবো, কিন্তু ভোটের মাঠে গিয়ে, ভোটের ময়দানে গিয়ে আমরা কিছু আসন পাবো, কিন্তু গণতান্ত্রিক এই পদ্ধতিতে বিজয় লাভ করার কোনো সুযোগ হবে না। গণতান্ত্রিক পদ্ধতিতে কোথাও ইসলাম বিজয় হয়েছে কোনো রেকর্ড নেই। সুতরাং এই ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান দিয়ে আগামী ইলেকশনে আমরা ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেলাম। এমনকি আমি তো সর্বপ্রথম এই যে ১৭ তারিখ যে ওলামা ইকরামের সাথে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের মধ্যে আমি সর্বপ্রথম প্রস্তাব করেছি সমস্ত ইসলামী দলগুলোর ভোটের বাক্স একটা হতে হবে। এই একটা ভোটের বাক্স যদি আমরা করতে পারি, শুধু ইসলামপন্থী নয়, ইসলাম পছন্দ সহ সবাইকে নিয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইনশাআল্লাহ আমি আশা করি অন্ততপক্ষে সাময়িক সফলতা আমরা পাবো। এই জন্য এখানে যারা বসেছেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দ সহ আপনাদের খেদমতে বিনীত আরজ করব, আমাদের অন্যান্য রাজনৈতিক যে পার্ট আছে, যারা দলগুলো আছে, তাদের সাথেও আমরা রাজনৈতিক ঐক্য কিভাবে করতে পারি সেটা আমরা চিন্তা করা দরকার। এবং এই ঐক্যকে মজবুত করার জন্য যত মাশায়েখিন আজাম আছেন, যত ওলামা ইকরাম আছেন, মক্তবে ফিকরের ওলামা ইকরাম আছেন, তাদেরকেও যেন নির্বাচনের মাঠে ওলামা ইকরাম আসলে বিরোধী গ্রুপ যেন না দাঁড়ায়, সেই জন্য আমাদেরকে চিন্তা করা দরকার। এই দুইটা প্রস্তাব রেখে আমি সময় দিচ্ছি। তবে শুধু ইসলামপন্থীরা ঐক্য হলেই যে দেশে ইসলাম কায়েম হয়ে যাবে এটা সম্ভব নয়। ইসলামপন্থীদের সাথে ইসলাম পছন্দ লোকদেরও ঐক্য হওয়া দরকার। ইসলামপন্থী দলগুলো ঐক্য হলেই দেখবেন আমাদের দেশে কিছু লোক দাঁড়িয়ে যাবে যারা বলবে যে অমুকের ইমান ঠিক নাই, অমুকের আকীদা ঠিক নাই। এটা সমাজে এক শ্রেণী বুজুর্গানদের ওলামা ইকরাম আরেক শ্রেণী দাঁড়িয়ে যাবে, এটা বাস্তব।
এখানে
এখানে
আমাদের একটা দৃষ্টান্ত হতে পারে, আজকে আফগানিস্তান কিভাবে সফল হয়।
দৃষ্টান্ত হতে কীভাবে সফল হয়।
আমি যখন জেলে ছিলাম, জেল থেকে বের হওয়ার পর পাকিস্তানের একজন বড় সাংবাদিক আছেন, প্রত্যেকে ছিলেন, হামিদ মির।
বের হওয়ার পর হামিদ মির, তিনি
তিনি নীতিগতভাবে আদর্শগতভাবে ইসলামপন্থী নন।
ইসলামপন্থী নন।
তিনি কেন আফগানিস্তানে তালেবানরা সফল হলেন? এই 2 বছরের ভিতরে কোনো থানায় কোনো নারী ধর্ষণের মামলা হয়নি, খুন করে খুনের মামলা হয়নি।
ধর্ষণের মামলা হয়,
এই জন্য তিনি কৌতূহলবশত আফগানিস্তান সফর করলেন।
খুনের মামলা আফগানিস্তান সফর করার পর
সফর করার পরে তিনি আফগানিস্তান থেকে এসে দৈনিক জং করাচিতে একটা লম্বা আর্টিকেল লিখেছেন।
লম্বা আর্টিকেল,
এখানে তিনি দুইটা কথা উল্লেখ করেছেন। এক নম্বর হলো, আফগানিস্তানে তালেবান এবং মুজাহিদিনদের ভিতরে 17-18টা গ্রুপ আছে।
আফগানিস্তান 17-18টা গ্রুপ,
6টা গ্রুপ হলো বড় আর বাকি গ্রুপ হলো ছোট।
আর বাকি গ্রুপ হলো ছোট।
এবং বাংলাদেশে আমরা দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস এবং জামাত ইসলামী, ইসলামপন্থীদের মধ্যে আমরা এই 4টা গ্রুপ হলো বড়।
আমরা আহলে হাদিস, জামাত ইসলাম, আমরা গ্রুপ হলো বড়।
আফগানিস্তানে এই গ্রুপ তো আছে দেওবন্দি, বেরলভি, গুলবুদ্দিন হেকমতিয়ারের দল, জামাত ইসলামের আদর্শের, এবং আহলে হাদিস, এর ভিতরে শিয়া আছে, শিখও আছে।
আফগানিস্তানে আছে এবং শিখও আছে।
হামিদ মির লিখলেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার দুইটা দিক।
সফলতার দুটো দিক।
এক নম্বর হলো আফগানিস্তানের সমস্ত মুজাহিদিনদের সাথে 17-18টা গ্রুপদের সাথে তারা ইত্তেহাদ করেছেন, এটার নাম দিয়েছেন সিয়াসি ইত্তেহাদ।
নাম দিয়েছেন সিয়াসি।
এরপরে দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস, শিয়া, অন্য শিখ, তাদের সাথে মাযহাবি ইত্তেহাদ করেছে।
শিয়া মাযহাবি ইত্তেহাদ।
আমি এই কথাটা কেন বললাম, আমাদের দেশের এক বিশাল মাশায়েখদের একটা শ্রেণী আছে যারা ইসলামী দলগুলো ইত্তেহাদ হলেই ওনাদের পিছনে কোনো অদৃশ্য শক্তি আবার ওনাদেরকে মাঠে নামিয়ে দিবে।
ইসলামী দলগুলো ইত্তেহাদ হলেই মাঠে নামিয়ে দিবে,
এই জায়গাটা বন্ধ করতে না পারলে ইসলামী শক্তি ঐক্য হলেও সফলতা আসবে না।
সফলতা আসবে।
সুতরাং ওই জায়গাটা বন্ধ করার জন্য আমি যেখানে অধিকাংশ আমাদের মুরব্বীরা আছেন, আমাদের আকাবিরিনরা
বন্ধ করার আকাবিরিনরা
যারা আমাদের
যারা আমাদের
সরবরাহ ছিলেন, ওনারা কোনো সময় নিজের ক্ষেত্রে অন্যের ক্ষেত্রে তশদ্দুদ এখতিয়ার করেননি।
সরবরাহ, কোনো সময় এখতিয়ার করেননি,
আমি এখানে ওলামায়ে কেরামের খেদমতে বিনীত আরজ করব, আমি ভালো এটা প্রমাণ করার জন্য আরেকজনকে খারাপ বলার দরকার নেই।
খারাপ বলার দরকার।
ইমানের ভিত্তিতে আমাদের ঐক্য হওয়া দরকার, এই ঐক্য মজবুত হবে। হযরত হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মুসলমানদের ইত্তেহাদ হবে তৌহিদ এবং রিসালাতের ভিত্তিতে।
লিখেছেন
আকীদায়ে খতমে নবুয়ত যারা বিশ্বাস করে সমস্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান ইত্তেহাদ হতে পারে, এখানে কোনো বিরোধ হওয়ার কিছু নেই।
ইত্তেহাদ হবে, বিরোধ হওয়ার কিছু নেই,
যার যার আলাদা আলাদা মসলক থাকতেই পারে, কিন্তু ভোটের ময়দানে এক বাক্স আসতে হলে আমাদেরকে মাযহাবি ইত্তেহাদও লাগবে, সিয়াসি ইত্তেহাদও লাগবে।
থাকতেই পারে। ভোটের ময়দানে সিয়াসি ইত্তেহাদ।
দ্বিতীয় নম্বর হলো,
দ্বিতীয় নম্বর হলো,
আমরা যে ঐক্য হলেই যে আমরা টিকে যাব, সেটার গ্যারান্টি কে দেবে? উদাহরণ দেই, যুক্তফ্রন্টে হক ভাসানী আতহার আলীর নামে স্লোগান দিয়ে মানুষ ইলেকশন করেছেন এবং মৌলানা আতহার আলী রহমতুল্লাহের নেতৃত্বে 37 জন পার্লামেন্টের মেম্বার নির্বাচিত হয়েছে। 22 দফার ভিত্তিতে ইসলামী শাসনতন্ত্র প্রণয়ন হয়েছে। এরপরে এই সরকার কয়দিন টিকেছে? কেন টিকেননি? ষড়যন্ত্র কোথায়? আজকে আমরা বিগত আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আসছে। আমাদের মুহতারাম আমির পিসাব চরমোনাই হাফিজাহুল্লাহ একে।